নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন বাদে চলে এলাম খাবার ভিডিও নিয়ে। চলো দেখে নিই কী কী রান্না করেছি। প্রথমেই দেখিয়ে দিলাম ভাত, আর দেখো পলতা পাতা বেগুন দিয়ে ভেজেছি, আর করেছি এখানে মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে একটু মাখা মাখা করে করেছি, আর এখানে লাউ ঘন্ট করেছি, আর লাউয়ের খোসাটা ভাজা করেছি, আর রয়েছে টক দই। চলো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর কর্তার ভাতটা আগেই বেড়ে নিয়েছি, উনি যেহেতু আগে খাবে তাই জন্য।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। শুরু করছি আমার ভিডিওটা। আজকে অনেক দিন বাদে আজকে খাবার ভিডিও নিয়ে এলাম। মাঝখানে কদিন বিয়েবাড়ি বিয়েবাড়ি করে গ্যাপ গেছে খাবার ভিডিওটা দিতে। যাই হোক, আজকে অনেক দিন বাদে নিয়ে এলাম খাবার ভিডিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বলতে নেই, এখন শরীরটা ঠিক আছে। মাঝখানে কদিন খুব শরীর খারাপ হয়েছিল। যাই হোক, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর খাবার তো আগেই দেখিয়ে দিয়েছি কী কী রান্না করেছি। হ্যাঁ, আর এখন দেখো আমার আর ছেলের ভাত বেড়ে নিয়েছি। কর্তামশাই তো আগেই খাওয়া হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই ভাত বেড়ে নিয়েছি আর কী কী নিয়েছি, আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে ছেলের ভাত বেড়েছি আর এইখানে আমার ভাত বেড়েছি। আমি আজকে আর ডালিয়া করিনি, সময় হয়নি, কিন্তু আমি আজকে অল্প করেই ভাত নিয়েছি, যেহেতু ডালিয়াটা সঙ্গে নেই, পরিমাণে বেশি খেলে আবার মুশকিল হয়ে যাবে, সুগারটা বেড়ে যাবে। যাই হোক, দেখো এখানে ছেলেকেও একটা কাঁচা লঙ্কা দিয়েছি, পলতা পাতা বেগুন দিয়ে ভেজেছি, সেটা ছেলেকেও দিয়েছি, আমিও নিয়েছি। আর ওকে দেখো একটা ডিম সেদ্ধ দিয়েছি। হ্যাঁ, আর আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়েছি, ওকে শুধু কাঁচা লঙ্কা দিয়েছি। আর এইখানে দেখো লাউ করেছি বড়ি দিয়ে, এটা আমার কর্তা খায় না, আমার আর ছেলের করেছি। আর এখানে লাউয়ের খোসাটা ভেজেছি, ওকে একটু লাউয়ের খোসাটা দিয়ে দিই, ছেলেকে একটু দিয়ে দিই। লাউয়ের খোসা ভাজা করেছি, আর এইটা আমি নেবো। কর্তা আবার এইসব খায় না, ওনার খাওয়া হয়ে গেছে আগে। আর লাউটা খেতে বসে নেব। চলো আমিও নিয়ে নিয়েছি লাউয়ের খোসা ভাজা আর পলতা পাতা বেগুন দিয়ে ভাজা নিয়েছি। আজকে আর বড়া করিনি, বেগুন দিয়ে ভেজেছি। আর মাছটা পরে নেবো, কর্তার তো খাওয়া হয়ে গেছে, আমার আর ছেলের আছে মাছ, আর এখানে টক দই, ওনার খাওয়া হয়ে গেছে, আর রয়েছে টক দই। চলো তাহলে খাওয়াটা শুরু করে দিই, আর দেরি করবো না, চলো খাওয়াটা শুরু করে দিই। দেখো বন্ধুরা, আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, ও এখনও আসেনি, বসেনি এখনও, ভাত বেড়ে রেখে দিয়েছি, ডেকে ডেকে মরতে হয়। আর দেখো খাওয়া শুরু করে দিচ্ছি, আগে পলতা পাতাটা দিয়ে খাই। অনেকদিন বাদে এলাম আজকে ভিডিও নিয়ে। খাওয়ার ভিডিওটা বেশ কয়েকদিন দেওয়া হয়নি, বিয়েবাড়ি বিয়েবাড়ি করে কেটেছে। এত পরপর বিয়েবাড়ি গেছে, মানে বিয়েবাড়ি খাওয়ার দিকে অনীহা, একদম একদম ইচ্ছে করছিল না, কিন্তু কী করবো, যেতে তো হবেই, নেমন্তন্ন তো রক্ষা করতেই হবে। চলো আজকে পলতা পাতাটা বেগুন দিয়ে আমি কি করেছি, বড়া করিনি। অন্য সময় বেশিরভাগ সময় আমি বড়া করি, বেগুন দিয়ে কমই ভাজি। আজকে আবার বড়া করতে ইচ্ছা করলো না, আজকে একটু অন্যরকম, আজকে বেগুন দিয়ে ভাজাই করলাম। চলো তাহলে খাওয়াটা স্টার্ট করি। তোমরা যারা খাওনি তারা তোমরা খেয়ে নাও, অনেকটাই বেলা হয়ে গেছে।
এঁচোড় করবো ভেবেছিলাম, এঁচোড়টা আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি, সমস্ত মশলা রেডি করা ছিল। এত কিছু রান্না হয়েছে দেখে আর এঁচোড়টা করলাম না। এঁচোড়টা রাত্রিবেলা করবো, রাত্রে যদি রুটি দিয়ে খায় তো খাবে। ভালোই লাগছে পলতা পাতা বেগুন দিয়ে ভাজা। এখন এই যে গরম পড়ছে আস্তে আস্তে, আমাদের প্রায়ই নিম বেগুন ভাজা হবে। নিম বেগুন ভাজাটা আবার কি হয়, বার দেখে করতে হয়, ছেলের জন্মবারে হবে না। তারপর আমাদের মা বলতো রবিবার নিমের জন্ম, রবিবার খাবি না। রবি বৃহস্পতি চলে গেল, বাদ হয়ে গেল। আমাদের শ্বশুরবাড়িতে আবার মঙ্গল শনিবার খায় না, কিন্তু আমাদের মাকে দেখতাম রবিবারটা করতো না। মাও ওরকম আমাদের ভাইয়ের জন্মবারটা বাদ দিয়ে রবিবার বাদ দিয়ে করতো। আমি রবিবার আর ছেলে জন্মবার বৃহস্পতিবারটা বাদ দিয়ে করি, সোমবারটাকেও একটু অ্যাভয়েড করি, কিন্তু করি, মাঝে সাঝে করি সোমবারটা। নিম পাতা তো আবার যেদিন খুশি হয় না, ওই একটা সমস্যা। আজকে করতাম নিম পাতা, যেহেতু পলতা পাতাটা আছে, এটা শুকিয়ে যাচ্ছে, এটা আগে করলাম। এবার দেখো লাউয়ের খোসা ভাজাটা দিয়ে খাচ্ছি। ছেলে এখনও বসেনি, ভাত বেড়ে রেখে দিয়েছি, এখনও খেতে বসেনি। পোস্ত ছড়িয়ে দিতে ভুলে গেছি, ভেবেছিলাম একটু পোস্ত ছড়িয়ে দেবো, ভালো লাগে বেশ পোস্ত। এরা কেউ লাউ খেতে পছন্দ করে না, তাও ছেলে একটু আধটু খাবে, ধমক চমক দিয়ে দেবো। কর্তা একদম লাউ খেতে চায় না, আনলে আমাকেই খেতে হয়। চলো লাউটা নিয়ে নিই। ডাল আর করিনি, এত কিছু করেছি দেখে আর ডাল করিনি। লাউটা দিয়ে খেয়ে নিই। খেতে আয়।
পরপর বিয়েবাড়ি গেছে বলে খেতে ইচ্ছা করছিল না কোনো বিয়েবাড়িতে। আবার এই মাঝখানে 2-3 দিন মতন গ্যাপ চলে গেল। এখন আবার মনে হচ্ছে কি ওই খাবারগুলো হলে ভালো হতো। এরকমই হয়। তাহলে চলো মাছটা নিয়ে নিই। আজকে এইটুকু ভাতের মধ্যেই খাবো, যেহেতু ডালিয়াটা গ্যাটিস নেই সঙ্গে, ভাত বেশি খেলে আবার মুশকিল। খেতে তো ইচ্ছা করছে। মাছটা আমি একদম শিওর ভালো হয়েছে, সর্ষে বাটা দিয়ে করলে না ভালো লাগে বেশ, কিন্তু লোভ করলে চলবে না, এইটুকু ভাতই খেতে হবে। চলো মাছটা নিয়ে নিই। দেখো মাছটা নিয়েছে, সর্ষে বাটা দিয়ে করেছি, একটু এক কোয়া রসুন দিয়েছি, মাকে দেখতাম দিত, একটু পেঁয়াজ কুচিয়েও দিয়েছি তেলে ভেজে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে খেতে। আর খুব ভালো করে করেছি আজকে, টমেটো দিয়েছি দুখানা, খুব ভালো হয়েছে, ঝালও দিয়েছি একটু, একদম সব কিছু পারফেক্ট হয়েছে, খুব ভালো হয়েছে খেতে মাছটা। তাহলে চলো বন্ধুরা, মাছ তো নিয়ে নিলাম, আর কিছু আইটেম নেই, লাস্টে আছে টক দই, টক দইটা খাবো, হয়ে যাবে। আর ও এখন খেতে বসলো, আমার শেষের দিকে। চলো তাহলে খেয়ে নিই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। চলো আজকের মতন তাহলে শেষ করে দিচ্ছি। টাটা, সবাই ভালো থেকো, ঠিক আছে? টাটা, আবার পরের ভিডিও চলে আসবো।